মম পুত্রের জন্য এই চম্পক নগরে আর কেউ ফেলিবে না এক বিন্দু নয়নের জল। বন্ধ করো সনকা, আজ এই পুত্রের জন্য নয়নের জল তুমি বন্ধ করো। আজ যদি এই ভাব পুত্র শোকে আমরা কেঁদে কেঁদে আকুল হয়ে যায়, তাহলে সে দেখো তো সনকা, ওই যে সেই দেখো, ওই তারাল হতে চ্যাং ব্যাখ্যা কুচক্ষির কানে আজ শুধু অট্ট হাসি হাসিবে। আর খা দেব না, আজ আমি আর খা দেব না। আজ আমি শুধু নাচবো, আজ আমি শুধু গাইবো, আজ আমি শুধু হাসবো। ও ভালোই নাচির বানিয়া চাঁদ সদাগর, ভালোই ভালোই নাচির বানিয়া চাঁদ সদাগর, ভালোই ওরে পুত্র বলল ভালোই হলো মিটিল জঞ্জাল ভালোই। তাই তো আজ হাতে কানির সাথে মিটিল বিবাদ ভালোই ভালোই নাচির বানিয়া চাঁদ সদাগর ভালোই।
দোহাই তোমার, দোহাই তোমার, বন্ধ করো তুমি তোমার নৃত্যকে, আমি আর কর্ণে শুনতে পাই না।
সনকা না, সনকা না, সনকা না, রে সনকা, সেই দেখো সনকা, আজ সারা চম্পকনগর যেন আনন্দের বন্যা বয়ে যেতে চলেছে। তাই তো আজ আমি আনন্দের কারণে নাচছি, হাসি, গাইছি। এ সনকা, তুমি একটু আনন্দের নৃত্য করো না গো সনকা।
বাহ বাহ, বাড়ি আমার বাহাদুর স্বামী, আমার বংশের শেষ প্রদীপ চিরদিনের জন্য নিভে গেল, আর তুমি কেন আনন্দ অট্ট হাসি হাসছো, নৃত্য গীত করছো?
হ্যাঁ সনকা, হ্যাঁ
তুমি না আমায় কথা দিয়েছিলে
সনকা,
যে নিশি প্রভাত হলে শুধু পুত্রকে নয়, পুত্রবধূকে তোমার কাছে আমি ফিরিয়ে দেব।
না না সনকা, না না
দাও এক দুঃখিনী মাতার সন্তানকে আঁচলে ভিক্ষে দাও।
না, সেও না সনকা, তোমার ওই সন্তানকে কোনোদিন তোমার ওই শাড়ির অঞ্চল পেতে আমার কাছে আর ভিক্ষে চেও না গো। আমি যে কোনোদিন তোমার ওই সন্তানকে তোমার ওই শাড়ির অঞ্চলে ভিক্ষে দিতে পারবো না সনকা।
একই শুনতে পেলাম আমি।
এই সনকা,
ওই তো পুত্র লখাই আমার মা বলে ডাকছে,
সনকা,
আমি কর্ণে শুনতে পেলাম।
তুমি কি পাগল হয়ে গেলে সনকা?
না গো না, আমি পাগল হইনি, সত্যি বলছি।
না সনকা না।
ওই তো দেখো না, ওই তো পুত্র লখাই আমার মা বলে ডাকছে, আমি শুনতে পাচ্ছি,
এই সনকা, না সনকা না, এ তোমার মনের ভুল সনকা।
তুমিও শুনতে পাবে। না গো না,
পুত্র লখাই কোনদিন আমার পিতা মাতা বলে ডাকবে না সনকা।
ডাকবে,
না সনকা না।
আমি বলছি তোমায় ডাকবে।
কিন্তু কি করে ডাকবে সনকা?
আমায় মা বলে ডাকছে, আমি শুনতে পাচ্ছি, কিন্তু তুমি শুনতে পাবে না।
না সনকা না।
তুমি কখনোই পুত্র লখাইয়ের মুখ থেকে পিতা ডাক শুনতে পাবে না।
সনকা,
হ্যাঁ পাবে, তুমিও পিতা ডাক শুনতে পাবে।
আমিও পাবো।
পারবে, পারবে তুমি আমার কথা মতো একটা কাজ করতে?
এ সনকা, আমি পুনরায় আমার লখাইয়ের পিতা ডাক আমি শুনতে পাবো, কিন্তু কেমন করে গো সনকা?
হ্যাঁ বলো না,
কেমন করে পুত্র লখার মুখে আমি একটিবার শুধু পিতা ডাক শুনতে পারবো, তুমি বলো না গো সনকা।
করবে তো?
আমার যে বড় ইচ্ছায় পুত্র লখার মুখে পিতা ডাকে শোনার গো, বলো না সনকা।
পুত্র লখাইয়ের মুখ থেকে মা ডাক শোনার জন্য আমি তোমার কাছে একটা জিনিস ভিক্ষে চাই।
ভিক্ষে? কিন্তু এমন কি ভিক্ষে তোমায় দেবো সনকা?
মুছে ফেলো তোমার মনের কালি, খুলে দাও হৃদয় দরজা, সেখান থেকে একটি পুষ্প চয়ন করে
তারপর তারপর হ্যাঁ,
তুমি অর্পণ করো ওই মানুষের চরণে।
এতবার স্পর্ধা তোমার ওই চ্যাং মূর্খ চক্রিকানের নাম আমার সামনে মুখে পুনর্বার করিয়া উচ্চারণ না সনকা না, এইবার আর তোমাকে কোনো মতে আমি ক্ষমা করতে পারবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও সনকা, দূর হয়ে যাও আমার সম্মুখ হতে তুমি। হ্যাঁ সনকা, হ্যাঁ,
এমন আদেশ তুমি আমায় করো না। আজ যখন তুমি আমার কোনো কথা রাখতে পারলে না, আমি তোমার কোনো কথা আজ আমি শুনবো না। আমি কিছুতেই বাসর ঘর পরিত্যাগ করে আমি গৃহমাঝে ফিরে যাব না।
যাবে না? তাহলে তো এই বাসর ঘরের মধ্যে থেকে তুমি কি করবে সনকা?
ওই তো আমার শেষ সম্বল নয়নের মণি আমার পরিত্যাগ করে চলে গেছে। শেষ মুহূর্তে পুত্র লখাইকে আমি দুটি নয়নে করবো দর্শন, তার পাশে পাশানে ঢুকে আমার এই প্রাণ আমি করবো বিসর্জন।
সনকা, সত্যই যদি স্বামীর আদেশ মান্য করে বাসর ঘরের মধ্যে তুমি মৃত পুত্রের মুখ নিজ নয়নে করিতে চাও দর্শন, তবে তাহার পূর্বে তুমি কি করতে জানো সনকা? তাহার পূর্বে তুমি শুধু আমার মুখ করতে দর্শন।
ওগো স্বামী, ওগো দেবতা, এ কি আদেশ দিলে তুমি আমায়? শেষ মুহূর্তে আমার পুত্রকে দেখার সৌভাগ্য আমার হলো না। আমি কি এতই পাপী যে এক জননী তার পুত্রকে শেষ দেখাটুকু দেখতে পাবে না? আমি সত্যিই পাপী। পুত্রকে যখন তুমি আমার কাছে হাসি মুখে বিদায় দিতে চাইছিলে, আমি দিতে চাইছিলাম, তখন তুমি আমায় নানাভাবে ধিক্কার দিয়েছিলে। আমি কলঙ্কিনী, আমি ডাইনি, আমি রাক্ষসী। সত্যই গো, আমার মতো রাক্ষসী নারী এই পৃথিবীতে কয়জন আছে বলো?
সনকা,
আমি এক এক করে সপ্ত পুত্রকে আমি খেয়ে ফেলেছি, তথাপি আমার এই উদর খানা পরিপূর্ণ হলো না। শেষ মুহূর্তে আমি আর তোমাকে খেতে চাই না,
সনকা,
আমি আর তোমাকে হারাতে চাই না।
তুমি কি বলছো সনকা?
বৌমা, আমি বাসর পরিত্যাগ করে চলে যাচ্ছি মা।
সনকা,
হলো না আমার পুত্রকে দেখার সৌভাগ্য। আমি যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি মা, আমি চলে যাচ্ছি।
সনকা,
ওগো বাবা, আজ মাকে অমনি করে দূর দূর করে কেন তাড়িয়ে দিলেন বাবা গো?
যেতে দাও বৌমা, আজ তোমার শাশুড়ি মাতাকে এখান থেকে তুমি শুধু যেতে দাও।
বাবা,
কেন তাকে আমি এখান থেকে কটু কথা বলে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি জানো বৌমা?
কেন বাবা?
মাগো, আমি না আজ সর্বহারা গো। এক এক করে সবকিছু হারিয়ে ফেলবার পর অবশিষ্ট রহিয়াছে তোমার শাশুড়ি মাতা ওই সনকা রানী। সেও যদি আজ এই বাসর ঘরের মধ্যে থেকে মৃত পুত্রের মুখ দর্শন করে কেঁদে কেঁদে এই পৃথিবী ছেড়ে চলে যায়, তখন কাকে এই পৃথিবীতে আমি বেঁচে থাকবো তুমি বলতে পারো আমার?
ওগো বাবা,
তাই তো তাকে শুধু প্রাণে বাঁচিয়ে রাখবার জন্যে আমি এমন কঠিন সাজা দিয়ে তাকে পাঠিয়ে দিয়েছি এই বাসর ঘর থেকে। বৌমা,
বলেন বাবা।
মাগো, আজ আমার এই বংশের শেষ প্রদীপ প্রাণা থেকে দুর্লভের লক্ষায়, সেও যখন আমাকে ছেড়ে চলে গেল সেই পরপারে, তখন দাও না মাগো, একটিবার শুধু আমার পুত্রের সবে দেহ খান দাও তুমি আমারই হস্তে তুলে। আমি আমার পুত্রের সবে দেহ আমার এই বক্ষে জড়িয়ে ধরে মহানন্দে নৃত্য করতে করতে ছুটে যাব ওই শ্মশান মন্দিরে। আর ওই শ্মশান মন্দিরে গিয়ে আজ নিজ পুত্রের সবে দাহের সৎকার করিব আমি নিজ হস্তে।
না না,
এই তোরা কে কোথায় আছে সে জাতি বর্গগণ, এই মুহূর্তে নিয়ে যা মম পুত্রের সবেদাহ খান, নিয়ে গিয়ে শুধু তুলসী তলায় করো দিবা।
শ্বশুর বাবা গো, স্বামীকে না পোড়া বিনা নলে,
বৌমা, এ তুমি কি বলছো বৌমা? তোমার স্বামীকে আমি আগুনে পোড়াবো না?
আরে হাত ধরি পায়ে পড়ি বাবা বলি যে নারী, আরে পঞ্চম কি কো দোলে বৃক্ষ ভিক্ষা দিন আমারে বাবা গো।
বৌমা, কিন্তু কেন মাগো,
হে বাবা, পঞ্চমটি কদলের বৃক্ষ আমায় ভিক্ষে দিন।
এই পঞ্চকদলীর বৃক্ষ দিয়ে তুমি কি করবে বৌমা? কেন চাইছো পঞ্চকদলীর বৃক্ষ তুমি?
আরে না ভাসাবে জলে বাবা, না পোড়াবে না নলে, আরে মৃত্যু স্বামী নিয়ে বাবা ভাসিব সাগরে বাবা গো।
বৌমা না, বৌমা না, এ তুমি পারবে না বৌমা, এ তুমি পারবে না।
আপনি আমায় ভিক্ষে দিন।
এ যে সাধারণ মানব কোনোদিন করতে পারেনি মাগো।
আরে 6 দিন 6 মাস বাবা ভাসিব সাগরে, আরে ভাসিতে ভাসিতে যাব কনকে দেব পুরে বাবা গো।
বৌমা, এ তুমি কি বলছো বৌমা? এ কি করে তুমি সাধন করতে পারবে মাগো? এ যে দেবী দেবী ছাড়া কোনোদিন সম্ভব হয় না বৌমা।
হে বাবা, আজি আমার স্বামীকে আমি আপনার হস্ত তুলে দিতে পারবো না গো। আপনি পঞ্চমটি কদলের বৃক্ষ কেটে আমার সুন্দর করে মান্দাসি তৈরি করে দিন।
না বৌমা না।
ওই মান্দাসি করে আমার স্বামীকে নিয়ে আমি 6 দিন 6 মাস অনিদ্রা অনাহারে ভাসতে ভাসতে যাবো আমি দেবতার নগরে বাবা।
কিন্তু বৌমা, ওই কদলীর বৃক্ষ যে আমি তোমায় কোনো মতেই দান করতে পারবো না মাগো।
এ কি বলছেন বাবা?
হ্যাঁ বৌমা,
কেন গো, কেন আজ আপনি আমায় পঞ্চমী কদলি দিতে পারবেন না বাবা?
কেন পারবো না জানো মাগো?
কেন
একদিন ওই কালীদহের সাগরের জলই কদলীর বৃক্ষই বাঁচিয়েছিল আমার এই জীবন। তাই তো যে কদলীর বৃক্ষের মূল্য আজ আমার এই জীবনের থেকে অধিক, সেই কদলীর বৃক্ষ তো আমি বিনামূল্যে তোমায় দান করতে পারবো না বৌমা।
বাহ বাবা বাবা, শুধু সামান্য কদলের বৃক্ষ আপনার কাছে ভিক্ষে চেয়েছিলাম, আজ আপনার ছেলের চেয়েও আপনার ওই কদলের বৃক্ষের মূল্য অনেক বেশি।
শুধু তাই নয় বৌমা, আমার প্রাণের থেকে ওই কদলীর বৃক্ষের মূল্য যে বেশি বৌমা।
বাবা, আমি এই মাত্র সোনার চম্পলা নগরে কলবধূ হয়ে এসেছিলাম, আজ আমি কোথায় মূল্য পাবো? আজ আমি আপনার হস্তে মূল্য তুলে দিয়ে আপনার ওই পঞ্চমী কদলিকে আমি খরিদ করবো বাবা।
বৌমা, আমি জানি বৌমা, কদলের উচিত মূল্য দেবার মতো কোনো কড়ি নেই তোমার কাছে, তথাপি যে তোমাকে দিতেই হবে বৌমা।
বাবা
তুমি কি পারবে বৌমা? সে কইল বাসর ঘরের চতুর্দিকে দণ্ডায়মান রইয়াছে চম্পক নগরের সমস্ত প্রজাবর্গগণ। তুমি কে পারবে প্রত্যেক প্রজাবর্গগণের কাছ থেকে জোর হাতে করে ভিক্ষে করে, আর সেই ভিক্ষে করা পয়সা আমাকে কদলির উচিত মূল্য হিসেবে দিয়ে আমার কাছ থেকে কদলির বৃক্ষ তুমি খরিদ করে নিতে পারবে বৌমা?
বাবা, পারবো। ভিক্ষে কেন, যদি স্বামীর বিনিময়ে আমার এই সুন্দর জীবনকে বিসর্জন করতে হয় বাবা, আমি হাসতে হাসতে বিসর্জন দেব।
বৌমা,
শুধু আপনি আমায় কিছুক্ষণের জন্য সময় দিন বাবা গো।
এ তুমি কি বলছো বৌমা?
আজ আমার স্বামীকে দেখার জন্য গ্রামবাসী সারিবদ্ধ হয়ে এসেছে, সকলের কাছে আমি হাত জোড় করে ভিক্ষে করে নিয়ে এসে আপনার উচিত কদলের মূল্য হস্তে তুলে দিয়ে আপনার ওই কদলিকে আমি খরিদ করবো বাবা।
বেশ বৌমা, তুমি যদি সত্যই দিতে পারো পঞ্চকদলের উচিত মূল্য মোরে, তবে আমি কদলের মান্দাসে জানিব তোমারে।